লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন এটা নয় যে মাত্র একজন পয়েন্ট সব মেয়েরা পেতে পাবেন ২৫ বছর থেকে ষাট বছর পর্যন্ত পাঁচটা বউ থাকলে পাঁচটা বউই পাবেন আসতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতায় খুশির খবর হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সত্যিই কি বাড়ানো হবে এবং বেড়ে কত হবে বার্ধক্য ভাতার টাকা সত্যিই কি বাড়ানো হবে বেড়ে কত হবে জানতে গেলে আজকের ভিডিওটি ফুল ওয়াচ করুন আর যারা যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি তো শুরুতেই মন গড়া কথা বলছি বন্ধুরা শুরুতেই একটি প্রতিবেদন আপনাদের সামনে আগে তুলে ধরি তারপর আপনাদের কাছে সব পরিষ্কার হয়ে যাবে দেখুন কি বলা হচ্ছে প্রতিবেদনটি নেওয়া হয়েছে জানতে হবে নিউজ চ্যানেল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হবে কত হবে এর মধ্যে জনপ্রিয় সমাদৃত প্রকল্পের নাম লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্প মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে যা তাদের জীবন অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ও স্বনির্ভরতার সুযোগ এনে দিয়েছে আট থেকে আশি সকলের জন্য নানাবিধ প্রকল্প চালু থাকলেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি একটি আলাদা প্রভাব ফেলেছে এবং মহিলাদের জীবনযাত্রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে দু সালে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেছিলেন শুরুর সময় রাজ্যের মহিলারা মাসিক পাঁচশো টাকা করে ভাতা পেতেন এরপর প্রকল্পটির জনপ্রিয়তা ও চাহিদা বাড়তে থাকায় ভাতার পরিমাণও বৃদ্ধি করা হয় বর্তমানে তফসিল জাতি উপজাতি মহিলারা পান বারোশো টাকা আর সাধারণ মহিলারা পান এক হাজার টাকা তবে উৎসবের মরশুমে শোনা যাচ্ছে এই প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়ানোর কথা চিন্তা চিন্তাভাবনা চলছে এই ভাতা বাড়িয়ে ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন এই ভাতা বাড়িয়ে দেড় হাজার টাকা পর্যন্ত করা হতে পারে বলে গুজব রয়েছে যা আরও মহিলাদের এই প্রকল্পের অন্তর্ভুক্ত হওয়ার আগ্রহ বাড়াবে যদিও সরকারিভাবে এখনও এই বিষয়ে কোনো ঘোষণা হয়নি তবে দু সালে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভাতা বৃদ্ধির প্রবল সম্ভাবনা ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন দু হাজার ছাব্বিশে কী রয়েছে বিধানসভা নির্বাচন তার আগে কিন্তু ভাতা বাড়ানো হবে সেটা কবে এখনও মাধ্যমে ডেট বলে দেয়নি তাই আমরা বলতে পারছি না তো যখনই জানাবে আপনাদেরকে কিন্তু আমি ভিডিও বানিয়ে শেয়ার করবো আর অধীর আগ্রহে আমরা কিন্তু অপেক্ষা আছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে দু সালে বিধানসভা ভোটের আগে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবেই হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তো এর সাথে একটা ক্লিপ আপনাদেরকে বলে রাখি যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে অর্থাৎ নতুন আবেদন করতে চাইছেন আপনাদের বাড়ি কোনো বৌমা কোনো বৌদিরা কোনো দিদিরা হয়তো করতে চাইছেন তারা কিন্তু এই পয়েন্টটা লক্ষ্য রাখুন আবেদনের জন্য কি কী দরকার সাথী কার্ডের জেরক্স দেখুন এক নম্বরে অপশনেই বলা হচ্ছে সাথী কার্ডের জেরক্স অর্থাৎ অনেকেই আছেন এখনো লক্ষ্মীর ভান্ডার করবেন বলে ভাবছেন কিন্তু সাথী কার্ডে যে নাম তুলতে তাই বলছি বন্ধুরা স্বাস্থ্যসাথী কার্ডে দয়া করে নামটা এন্ট্রি করে রাখুন দু নম্বরে আধার কার্ডের জেরক্স লাগবে তফিসিলে জাতীয়টা যদি সৃষ্টি হন তাহলে তার সার্টিফিকেট লাগবে কাস্ট সার্টিফিকেট রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য প্রমাণপত্র এছাড়াও আবেদনকারিনী কোনো সরকারি চাকরি বা সংস্থা থেকে মাস মাইনে বা পেনশন না পান সেই মর্মে একটি ঘোষণাপত্র দিতে হবে এটা ফর্মে লিখা থাকে সেটা সই করে দিলেই হবে আর মেন যেটা ডকুমেন্টস লাগবে আধার কার্ড ভোটার আইডেন্টি কার্ড স্বাস্থ্যসাথী কার্ড এখানে একটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখবেন বন্ধুরা পয়েন্টটা হচ্ছে ডেট অফ বার্থে যেমন ভুল না থাকে এবং নামের বারণে যেমন ভুল না থাকে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেই নামটি থাকবে ভোটার কার্ড আধার কার্ডে যেমন সেম নাম থাকে ডেট অফ বার্থ যেমন সেম থাকে অর্থাৎ যেমন নামের বাননে ব্যাংক এবং আধার কার্ডের ডিফারেন্ট না হয় তাহলে কিন্তু টাকা আপনাদের ঢুকবে না তখন বিপদে পড়ে যাবে তাই বলছি এই পুজোর সিজনটার পরেই অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু আশা করা যাচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প চালু হয়ে যাবে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব এবং সেই ক্যাম্পে আপনারা কিন্তু লক্ষীবান্ধের ফর্ম তুলে ফর্মটি সাবমিট করবেন ঠিক আছে তো বন্ধুরা এবারে আসা যাক বার্ধক্য ভাতার খবর এই গেল লক্ষ্মী ভান্ডার বিস্তারিত আলোচনা করলাম বার্ধক্য ভাতায় তাহলে কি খবর আছে দেখুন বার্ধক্য ভাতায় তিন রকম ক্যাটাগরির মানুষ আছেন এক হচ্ছে যারা খুব পুরানো দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন আর এক হচ্ছে যারা গত চব্বিশ সালের জানুয়ারিতে অ্যাপ্লাই করেছিলেন ফেব্রুয়ারি থেকে পাচ্ছেন আর এক ধরনের গ্রাহক রয়েছেন যারা নতুন করবেন বলে ভাবছেন তিন ধরনের গ্রাহকদের জন্যই আমি নিউজটা আজকে শেয়ার করছি দেখুন যারা পুরনো দীর্ঘদিন ধরে পাচ্ছেন তাদের যারা বর্তমানে জানুয়ারি মাস থেকে পাচ্ছেন তাদের টাকা কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা ঠিক করে বলুন তো বন্ধুরা গত চার থেকে পাঁচ বছরে বার্ধক্য ভাতার কোনো টাকা বেড়েছে কি বাড়েনি গত লোকসভা ইলেকশনের আগে মমতা ব্যানার্জির চমক ছিল লক্ষ্মী ভান্ডার টাকা ডবল করে দিয়েছিল এবারে কিন্তু এই বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় পাশাপাশি চমক আসতেই কারণ কি আরবারে যেই প্রকল্পটির টাকা বাড়িয়েছিল এবারে কিন্তু সেম সেম সেই প্রকল্পের টাকাই বাড়াবে না সরকারের তো টেকনিক আছে তো সরকার সেই তার ভোট বাক্সে জন্য টেকনিক ইউজ করবে এবং তার জন্য সরকারে কিন্তু বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতায় টাকার পরিমাণ বাড়াতেই পারে অতএব আপনারা যারা দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা পেয়ে আসছেন আমার মনে হয় আপনারা কিন্তু এই বিধানসভা নির্বাচনের আগে টাকা কিছুটা হলেও বাড়বে মেবি আপনাদের মিনিমাম দুশো টাকা তো বাড়বেই অর্থাৎ যারা হাজার টাকা করে পাচ্ছেন বারোশো টাকা হতে চলেছে আপনাদের ঠিক আছে তো আমি একটা খবরে দেখছিলাম তাই আপনাদেরকে বললাম বারোশো টাকা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে পার্থক্য টাকা এবার আসা যাক যারা নতুন তারা কি করবে। দেখুন যারা স্পেশাল ক্যান্ডিডেট থাকে তাদের জন্য পঞ্চান্ন বছর অ্যাপ্লাই করা যায় আর নর্মালি সাধারণ মানুষের জন্য ষাট বছর হয়ে গেলে আপনারা কিন্তু পার্থক্য জন্য আবেদন করতে পারবেন এবার একটা কথা বলি যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মহিলারা তাদের যখনই ষাট বছর হবে অটোমেটিক বার্ধক্য হাতে কনভার্ট হয়ে যাবে বুঝতে পেরেছেন আপনাদেরকে কিছু করতে হবে না যত সরকারি প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পের আপডেট খবর পেলে আমি ভিডিও বানিয়ে আপনাদের জন্য এই চ্যানেলে শেয়ার করি হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে